খবর, মোটরসাইকেল ক্রেতা ভাইদের জন্য এক দারুণ সুখবর। আরে ভাই, মোটরসাইকেল এখন মধ্যবিত্তের একদম নাগালের মধ্যে। সারা দেশে ড্যাং রানার মোটরসাইকেলের এক অবিশ্বাস্য অফার চলছে। এখন মাত্র ন হাজার নয়শো নিরানব্বই টাকা জমা দিলে সর্বোচ্চ দুই বছর সহজ কিস্তিতে মোটরসাইকেল নেওয়ার সুবর্ণ সুযোগ চলছে। দামে সাশ্রয়ী ও কম তেলে বেশি পথ চলে, সাথে ছয় বছরের ওয়ারেন্টি ও এক লক্ষ টাকার দুর্ঘটনা বীমা। আমাদের এখানে পাচ্ছেন Commando, Turbo, Bullet, Royal Plus, Cheetah, Deluxe, Dang Runner সহ নাইট রাইডার। তাহলে আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন রুবেল অটো, Bamundi বাজার, রানা সিনেমা হলের সামনে, কুষ্টিয়া হাইরোড, Gangni, Meherpur, যার পরিচালনায় Mohammad Nasir Uddin. Mobile zero one seven one six double four five eight one three R zero one seven nine three zero nine two zero two zero.